আমার সুখ হইল না এই জীবনে, ওরে ঘর বাঁধিলাম যারি সনে। আমার সুখ হইল না এই জীবনে, ঘর বাঁধিলাম যারো সনে গো। আমার সুখের ঘরে, আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাই দিল অন্তরে, ঘর বাঁধিলাম যারি সনে। আমার আশায় আশায় জন্ম গেল, আশায় আশায় জন্ম গেল, সুখ হইল না জীবনে, যার লাগিয়া বাঁধিলাম সে রইল না ঘরে। আমার মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, কইব আমি কারে, যার লাগিয়া বান্ধিলাম সে রইল না ঘরে। আমার সুখের ঘরে দুঃখের আগুন, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাই দিল অন্তরে, সুখ হইল না এই জীবনে রে। আমি কার কাছে কই মনের কথা, কার কাছে কই মনের কথা, কেউ তো দুঃখ বোঝে না রে, সুখ হইল না জীবনে, মনের দুঃখ রইল আমার মনে। আমার আশায় আশায় জন্ম গেল, আশায় আশায় জন্ম গেল, হইল না সুখ জীবনে, যার লাগিয়া ঘর বাঁধিলাম সে রইল না ঘরে, যার লাগিয়া ঘর বাঁধিলাম রে, ওরে সে রইল না ঘরে। আমার কপাল দোষে দোষী হইলাম রে। ওরে মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, কইব আমি কারে, যার কাছে কই মনের দুঃখ কেউ তো বোঝে না রে। আমার সুখ হইল না এই জীবনে, আমার সুখ হইল না রে, আমার সুখ হইল না এই জীবনে রে। সুখের ঘরে দুঃখের আগুন, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাই দিল অন্তরে অন্তরে, সুখ হইল না এই জীবনে রে। ওরে যার লাগিয়া ঘর বাঁধিলাম, যার লাগিয়া ঘর বাঁধিলাম, সে রইল না ঘরে রে, সুখের ঘরে কে আগুন জ্বালাই দিল অন্তরে, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাই দিল অন্তরে, যার লাগিয়া ঘর বাঁধিলাম রে। আমার সুখ হইল না এই জীবনে, পরে সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাই দিল অন্তরে।